AI দিয়ে মানুষের ছবি কার্টুন তৈরি করা সম্পর্কে ইসলাম কি বলে? শোনেন, মানুষের ইজ্জত হরণের সবচেয়ে বড় বর্তমান ফেতনাটা শয়তান এইটা তৈরি করছে, AI দিয়া ভিডিও তৈরি করা। আমি এখানে বসে আছি, মনোযোগ আছে আপনাদের? আরেকটা লোক আমার পাশে বসা। AI এত মারাত্মক, এটা দিয়া দুইজনরে একসাথে কোলাকুলি করাই দেয়, নাচতে দিতে পারে, আরেকজনের ড্যান্স আইনা আমার সাথে কি করে লাগাইতে পারে। এমন কি আমার সাথে কোনো নারীর জীবনে দেখাও হয় নাই, একটার সাথে আরেকটারে এমনভাবে লাগায়া দেয়, দেখলে মনে হয় যেন এটা রিয়েল। কথা বুঝেননি? দেখলে মনে হয় এটা কি রিয়েল। এটা যে কত বড় জঘন্য অপরাধ, আপনি কথা কিভাবে নেবেন আমি জানি না, কিন্তু কোনো মা বাপের বৈধ সন্তান এই কাজ করতে পারে না। আপনি আমার বিরোধী দলে আছেন, আমি আপনাকে আমার আদর্শ দিয়ে মোকাবেলা করব। কথা বুঝেননি? অপসংস্কৃতি যারা ছড়াইতে চায়, আমরা তাদেরকে বক্তৃতার মাধ্যমে, লিখনির মাধ্যমে আমরা মোকাবেলা করব। আমি আমার বিরুদ্ধে যারা, আমার মতের বিরুদ্ধে যারা চলে, আমি তাদেরকে আমার আদর্শ দিয়ে মোকাবেলা করব, কিন্তু আমি তাদেরকে ইজ্জত নিয়ে টানাটানি করতে পারি না। শেখ হাসিনা চলে গেছে না দেশ থেকে, আপনার কোনো অধিকার নাই তার ব্যঙ্গ ছবি তৈরি করা। সে চলে গেছে তার ব্যক্তিগত ব্যাপার, আপনি তার ইজ্জত নিয়ে খেলামেলা করেন কেন? তার যদ্দূর ইজ্জত বে ইজ্জত হওয়ার দরকার, এই সিদ্ধান্ত কার পক্ষ থেকে আসছে? তা আপনি কি তার ছবি দিয়া তার ভিডিও বানায় আপনার থেকে বেইজ্জতি করতে পারেন? ডক্টর ইউনূস দেশ চালায়, নরম একজন মানুষ, কেউ গালি দিচ্ছি না আজ পর্যন্ত। ডক্টর ইউনূস, আমি ডক্টর ইউনূসের পক্ষের লোক নই, কিন্তু ডক্টর ইউনূস এখানে বসছে বলেই বিদেশিরা এই দেশটারে সেলুট দিতেছে। এখন আপনার নেতা দুই দিনও টিকতো না এই দেশে। আপনি যেই নেতারে আদর্শ মানেন, এখানে বসায় দিলে দুই দিনও দেশটা চালাইতে পারতো না। ডক্টর ইউনূসের যোগ্যতা আছে, তার মেধা আছে, তার একটা সম্মান পৃথিবীতে আছে, তার একটা পরিচিতি আছে, যার কারণে সবাই তারে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার জন্য কি করে বসে রইছে। আর আপনি তার ভিডিও বানাইতেছেন। ওই দিন দেখলাম একটা ভিডিওতে ডক্টর ইউনূস শেখ হাসিনারে লাঠি দিয়ে দৌড়াইতেছে, AI দিয়া। কি দিয়া? এগুলি ফেতনা। আমি একেবারে ডাইরেক্ট বললাম, কোন বাপ মার বৈধ সন্তান কারো ইজ্জত এভাবে নষ্ট করতে পারে না। হতে পারে এই বক্তব্যের পরে আমার ভিডিও কোনো নারীর সাথে লাগাই দিতে পারে। এরা এতটা ভয়ানক। আরেকটা হলো AI দিয়া ভিডিও বানায় আরেকজনের ইজ্জত নষ্ট করা, এটা কখনো মত প্রকাশের স্বাধীনতা হতে পারে না। এটা তথ্য সন্ত্রাস, এটা জঘন্য সন্ত্রাস, এটা তথ্য সন্ত্রাস। এদেরকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এটা কি মত প্রকাশ হইল?
মত প্রকাশ কারে কয়? মত প্রকাশ হলো আপনি আপনার আদর্শিক মতকে প্রকাশ করবেন, কিন্তু আপনি রাস্তার মধ্যে ল্যাংড়া হইয়া ঘুরতে চান, এই অধিকার কি আপনি চাইতে পারেন? শোনেন, নেগেটিভের অধিকার হয় না, পজিটিভের অধিকার হয়। কথা বলেন, নেগেটিভের কি হয় না, কিন্তু পজিটিভের অধিকার হয়। একটা লোক ল্যাংটা হইয়া ঘুরতে চায়, শাহবাগের মোড়ে দাঁড়াইয়া মাইকের সামনে ল্যাংটা হইয়া বলতেছে আমি কাপড় চোপড় পরি না, এটা আমার অধিকার। আচ্ছা, এটা কি অধিকার না মস্তিষ্ক বিকৃত কথা? শুনেন, গত ঈদের পরের দিন আমার বাড়িতে অনেক মেহমান, তো মেহমানরা খাইতে আসছে। আমার ছোট বাচ্চাটা বয়স 4.5 বছর, কয় বছর? তার প্যান্টটা একটু সমস্যা, আটকে গেছে না কি হয়েছে আমার মনে নেই, না সে উল্টা প্যান্ট পরছে, মানে সামনাটা পেছনে, পেছনেরটা। তা আমি তো আর এত কিছু খেয়াল করি না, আমার চিন্তা হইলো আমি প্যান্টটা খুলে আমি এটা সোজা করে দিব। কিন্তু বাড়িতে কি মেহমান, বিশ্বাস করেন আমি তার এটা করতে পারি নাই। সে কোনো ক্রমে রাজি হয় নাই, সে দৌড়ে তার মায়ের কাছে চলে গেছে ভিতরে। একটা 4.5 বছরের বাচ্চাও বুঝে মানুষের সামনে ল্যাংটা হওয়া। এই যে ইদ্দিস ভাইয়ের একটা বাচ্চা আছে না, আপনি এটা এখন এখানে ল্যাংটা করাইতে পারবেন? বয়স কত? 5 বছর না? 4.5 বছর, 5 বছর। আচ্ছা, তারে এখানে ল্যাংটা করাইতে পারবেন? কেন পারবেন না? বাচ্চা, কারণ তার মাথার মধ্যে সেও বুঝে যে মানুষের সামনে ল্যাংটা হওয়া যায় না, এটা লজ্জা। কিন্তু শাহবাগে যাইয়া ফোলারা মাইয়া হয়, মাইয়ারা ফোলা হইতে চায়, এরা কি অধিকার চায় না পাগলখানাতে ছুটাইছে? আমি পাবনা গেছিলাম একবার পাগলখানা দেখার জন্য মাহফিলে গিয়া, তো যাওয়ার পরে গেটের পেছনে দাঁড়ায় আছে, ভিতর থেকে একজন আইসা বলতেছে হুজুর আসসালামু আলাইকুম, আমি এদেশের প্রধানমন্ত্রী আছিলাম। আচ্ছা, হেতে প্রধানমন্ত্রী আছেন, এ কথা বলতেছে কেন? মাথা কি নাই? ঠিক নেই। এই জন্য বলছি নেগেটিভের কি হয় না, অধিকার হয় না। অধিকার হয় কিসের? পজিটিভের। এই জন্য AI দিয়ে কোনো কিছু বানায় যারা, তারা কখনো ভালো মানুষ হতে পারে না। যেমন আপনি বৃহস্পতিবারে একটা রাখলেন, শুক্রবারে গ্যাপ দিলেন, বা জুমাবারে গ্যাপ দিলেন, আবার শনিবারে একটা রাখলেন, রবিবারে গ্যাপ দিলেন, সোমবারে একটা রাখলেন, আবার মঙ্গলবারে গ্যাপ দিলেন, বুধবার গ্যাপ দিলেন, বৃহস্পতিবারে আবার আরেকটা রাখলেন। এভাবে করে ফাঁকে ফাঁকে রাখতে পারেন। আবার আরেকটা হলো বৃহস্পতিবারে শুরু করলেন, একটা না কি করলেন আপনি এই 6টি রোজা রাখলেন, তাইলেও হবে। তবে শর্ত হলো শাওয়ালের রোজা শাওয়াল মাসেই কি রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা মহিলাদেরকে জানায় দিবেন, সেটা হলো আমাদের মা বোনেরা প্রশ্ন করে যে হুজুর আমার যে রোজাগুলা ছুটে গেছে, বাংতি রোজা আগে রাখবো নাকি শাওয়ালের রোজা আগে রাখবো?
তার জবাব হলো, শাওয়ালের রোজা শাওয়ালের মাসে রাখতে হবে। বাংতি রোজা রাখার জন্য আগামী বছর পর্যন্ত সময় পাবে, অথবা মৃত্যুর আগ পর্যন্ত সময় পাবে, কিন্তু শাওয়ালের রোজা শাওয়াল মাসেই কি রাখতে হবে। এই জন্য যায় বলবেন হুজুর বলছে শাওয়ালের রোজা আগে, যেহেতু এই মাসটা চলে যাবে। আর বাংতি রোজা যেটা বা পিরিয়ডের কারণে যেটা ছুটে গেছে সেটা আগামী মাসে রাখতে পারবে, তারপরের মাসে পারবে, তারপরের মাসে পারবে, তবে রাখতে হবে বাধ্যতামূলক। শাওয়ালের রোজা শাওয়ালের মাসে, বাংতি রোজা নিজের লাইফে রাখবে। এটা আগামী মাসেও রাখতে পারে, এটা পরের মাসেও রাখতে পারে, এটা আগামী বছরও রাখতে পারে, মরার আগে রাখলেই হলো। তবে জমায় রাখা উচিত না। প্রতি বছরের রোজা প্রতি বছর আদায় করা কি এটা কর্তব্য, কারণ এটা ভুলে যায় মানুষ, আমরা ভুলে যাই, আমরা কি হয়ে যাই, ভুলে যাই। তাইলে প্রথম আলোচনা জানলাম শাওয়ালের রোজা, অর্থাৎ রমজানের পরে শাওয়াল মাসে 6টা রোজা যারা রাখলো তারা সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন। আরেকটি হলো যারা এই রোজা পালন করে তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এখন আমরা জানব রমজান আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেছে। আপনি দেখবেন, আমিও দেখলাম, রমজানের পরের দিন থেকে, অর্থাৎ ঈদের পরের দিন থেকে ফজরের নামাজে মুসল্লি আর আগের মতো নাই। আজকে জুমা, রমজানে যেভাবে আজানের সাথে সাথে আমরা মসজিদে চলে আসছি, রমজানের পরে আমাদের মধ্যে সেই এনার্জি আর নাই। তাইলে বোঝা গেল রমজান চলে গেছে। রমজান আমাকে যে ট্রেনিং দিয়ে গেছিল ওই ট্রেনিং আমি ধরে রাখতে পারলাম না। রমজান আমাদেরকে কতগুলো ট্রেনিং দিয়ে গেছে আপনি চিন্তাও করতে পারবেন না। রমজান প্রথম ট্রেনিংটা দিয়ে গেছিল সময়ের কাজ সময়ে করতে হবে। বলেন, সময়ের কাজ। ইফতার 1 ঘন্টা পরে করলে হবে? 5 মিনিট আগে করলে হবে না। সেহেরি আজান দিলে এরপরে খাইলে হবে না। সময়ের কাজ সময়ে করা। রমজানে আরেকটা জিনিস ভালো লাগতো, সেটা হলো ফজরের নামাজটা আমরা সময় মতো পড়তাম। কিন্তু রমজানের পরে ফজরের জামাত হয় সূর্য উঠার 20 মিনিট আগে। ইমাম যদি কোনো কারণে ভুল করে তাহলে ওই নামাজ আর দ্বিতীয়বার পড়ার সুযোগ থাকে না। প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়তে হবে। এটা কার হুকুম? আল্লাহ পাকের হুকুম। নামাজ নিয়ে অবহেলা করা যাবে না। তাহলে রমজান প্রথম শিক্ষাটা দিয়ে গেছে সময়ের কাজ সময়ে করতে হবে, অসময়ে করলে হবে না। নাম্বার 2, রমজান শিক্ষা দিয়ে গেছে নিজেকে সব সময় এমনভাবে পরিচালিত করতে হবে যেমন লোকটাকে দেখলে বোঝা যায় তার মধ্যে আল্লাহর ভয় আছে। কার ভয় আছে? আল্লাহর ভয়। ভয়টা কি শুনেন, সাপ দেখলে আমরা ভয় পাই না? সাপ কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, সাপের কিন্তু অনেক ডিজাইন আছে শরীরের মধ্যে, কিন্তু এত সুন্দর ডিজাইনের পরেও আমরা সাপকে ভয় পাই নাকি পাই না? সাপের আমরা কেন ভয় পাই? সাপের কালার ডিজাইনকে কিন্তু আমরা ভয় পাই না। সাপের ভিতরে যে গুণ আছে, মানে বিষ আছে, সে যে কামড় দিলে আমি মরে যাব, মূলত ওইটাকে আমি ভয় পাই। কথা কি বুঝাইতে পারলাম? পানিকে আমরা কেন ভয় পাই? কারণ পানিতে ডুবে গেলে আমি মরে যাব। আগুনকে কেন আমি ভয় পাই? আগুনে পড়ে গেলে আমি ঝলসে যাব। তাহলে সাপকে ভয় করলাম, সে কামড় দিলে আমি মরে যাব। আগুনকে ভয় করলাম, সে আমাকে জ্বালায় দিতে পারে। পানিকে ভয় করলাম, সে আমাকে ডুবাইয়া মারতে পারে। আর আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহ আমাকে জাহান্নামের শাস্তি দিতে পারে, জান্নাত দিতে পারে। আল্লাহ আমাকে সবকিছু দেখছেন, তার হাতে সকল ক্ষমতা, তিনি আমাকে অস্তিত্ব দিতে পারেন, অস্তিত্বহীন করতে পারেন, তিনি আমাকে জীবন দিতে পারেন, তিনি আমাকে মৃত্যু দিতে পারেন। আমাকে আযাব দেওয়ার ক্ষমতা একমাত্র তার, সেজন্য আল্লাহকে ভয় করতে হবে। আচ্ছা বলেন তো, আল্লাহকে যে আমরা ভয় পাই, একেবারে সফটলি কথাটা জোরে জবাব দিবেন, আল্লাহ কি ডাকাইতের মতো? নাউজুবিল্লাহ। আল্লাহ কি খুনি? আসতে কয়। আল্লাহ কি অত্যাচারী? তো আল্লাহকে কেন ভয় পাই? আল্লাহ তো রহমান, রহিম, গফফার, আল্লাহ তো খালেক, আল্লাহ তো মালিক, হাইয়ুল কাইয়ুম, আজিজুল হাকিম, তিনি আলিমুল গায়েব তিনি। তাহলে তাকে আমি ভয় পাই কেন? কারণ তিনি আমার স্রষ্টা, তিনি আমাকে সৃষ্টি করেছেন, রং তামাশার জন্য করে নাই। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রাজনীতির নামে চান্দাবাজি করার জন্য আল্লাহ আমারে বানায় নাই। রাজনীতির নামে বালু চুরি করার জন্য আল্লাহ আমাকে বানায় নাই। রাজনীতির নামে মানুষের জায়গা দখল করার জন্য আল্লাহ আমাকে বানান নাই। সংসদে যাওয়ার জন্য আল্লাহ আমাকে তৈরি করেন নাই। অটাল সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠান নাই। এই জমিনে আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকল ক্ষেত্রে তার গোলামি করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে।
চান্দাবাজি ধান্দাবাজি করার জন্য আল্লাহ আমাকে পাঠান, হাজার হাজার কানি জমির মালিক হওয়ার জন্য, মেল ফ্যাক্টরির মালিক হওয়ার জন্য এই জমিনে আল্লাহ আমাকে পাঠান নাই, দাপট দেখাবার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই। তিনি আমাকে পাঠাইছেন কার গোলামি করার জন্য? আল্লাহ পাকের গোলামি করার জন্য। এটা রমজান শিক্ষা দিয়ে গেছে। নাম্বার 3, রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে কোরআন ছাড়া মানুষ কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে না, কোরআন ছাড়া মানুষ ইনসাফ পেতে পারে না, কোরআন ছাড়া মানুষ কখনো জুলুম থেকে মুক্ত হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ। আমি যে শাসন ব্যবস্থা তোমাদেরকে দিয়ে গেছি এটাই হলো শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা, তার উপরে আর কোনো ব্যবস্থা নাই। কারণ এটা আসছে কার কাছ থেকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে ডেকে বলছেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। ও আমার বাবা, আমি দেখতে পাচ্ছি তুমি গোমরা। ইয়া আবাতি, ও আমার আব্বা, ইন্নী কদ জাআনি মিনাল ইলমি, আমার কাছে যে জ্ঞান আসছে তোমার কাছে সেটা নাই। কারণ আমার কাছে জ্ঞান আসছে কার কাছ থেকে? নবীদের কাছে, দুনিয়ার কারো কাছ থেকে জ্ঞান আসে নাই। একজন নবীও দুনিয়ার কারো কাছ থেকে জ্ঞান গ্রহণ করেন নাই। নবীদের জ্ঞান আসছে সরাসরি রবের পক্ষ থেকে, যার কারণে নবীদের জ্ঞান ছাড়া মানুষ কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে না। আন্দাজে মানুষ যেটা করে এটা হয় সঠিক হবে, না হয় ভুল হবে, কিন্তু জ্ঞানের মাধ্যমে যেটা করে ওইটার মধ্যে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আসরের নামাজ পড়ে মসজিদের বারান্দায় বাইরেছি, একটা লোক, তিনি নাম লিখতে পারে না। কি লিখতে পারে না? নাম। যখন বলা হয় কোনো কিছুতে সই দেন, তিনি তখন আঙ্গুলটা আগায় দেয়। কথা বুঝেননি? এটারে আমাদের বাংলাদেশের ভাষা কয় বকলম। কি কয় মুরব্বীরা বলে? মানে হেতে কলম ধরতারে না। এই রকমের একটা লোক বারান্দার মধ্যে মাসালা নিয়ে কথা হচ্ছে। মাসআলা বলেন কি নিয়ে? মাসলা না, মাস আলা নিয়ে কথা হইতেছে। ওই লোকটা বলতেছে, হুজুররা কত কথাই তো বলে, আমি তো এই কথা কোনো হাদিসে পাই নাই।
কথা বুঝেন নাই? হেতের নাম লেখতারে না, নাম লেখতে গেলে কি দেয়? মানে আঙ্গুল আগায় দেয়। হেতে বলতেছে হুজুররা যে কত কথা বলে, এই হাদিস তো আমি কোথাও পাই নাই। তো তুই হাদিস পড়ছ তুই তো জীবনে? হেতে হাদিস পড়ছে কোনোদিন? যেই ব্যক্তিটা তার নিজের নামটা লিখতে পারে না, সে বলতেছে এই হাদিস আমি কোথাও পাই নাই। তাহলে বোঝা গেছে এই মস্তিষ্ক কি নাই? ঠিক নাই। মস্তিষ্ক কি নাই? এরকমের লোক আমাদের দেশে আসেনি। জীবনে, ছাত্র জীবনে মসজিদে নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখছে কিনা সন্দেহ আছে, কলেজ ইউনিভার্সিটির আশেপাশে ঘুরছে অস্ত্র নিয়া, কালের পরিবর্তনে সে হয়ে গেছে এখন জাতীয় নেতা। এই লোকগুলা যখন আমাদেরকে টেলিভিশনের টকশুতে এসে ইসলাম শিখায়, আমাদেরকে যখন বলে আমরা নাকি কোরআনের অপব্যাখ্যা করি, তখন অন্তত আমরা বুঝতে পারি এই লোকগুলা কথা বলার আগে হয় গাঁজা খাইছে, নতুবা এটা পাগল হয়ে গেছে, এটাকে পাবনা নিয়ে আগে চিকিৎসা করানোর দরকার। হুজুরদের কি ঠেকা লাগছে কোরআনের অপব্যাখ্যা করার জন্য? কোরআনের অর্থটাই তো তুই সহ্য করতে পারিস না, তো ব্যাখ্যা সহ্য করবি কেমনে? আচ্ছা বলেন তো, কোরআনের বা কোনো কিছুর ডাইরেক্ট অর্থ আর ব্যাখ্যা দুইটা কি এক জিনিস? একটু জোরে বলবেন। যেমন কোরআনুল কারিমে একটা আয়াত আছে, অমাকারু অমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যত মক্করবাজি করো, আল্লাহ হচ্ছে উত্তম মক্করবাজ। নাউজুবিল্লাহ, বাজিয়ে কয়ে না। আচ্ছা, আল্লাহ কি মক্করবাজ? কথা কয় না। আল্লাহ কি মক্করবাজ? কিন্তু কোরআন তো বলতেছে আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ উত্তম মক্করবাজ। মানে কি?
তাদের শিক্ষা দেওয়ার জন্য।
না, এই জায়গায় সমস্যা। এখন আপনি বলবেন আল্লাহ হচ্ছে উত্তম মক্করবাজ। উত্তম মক্করবাজ কি? আর মক্করবাজ কি উত্তম হয় নাকি? না।
সবাই
এখানে বলা হয়েছে তুমি যত মক্করবাজি করো, তোমার মক্করবাজি ধরার একমাত্র ক্ষমতা কার? আল্লাহ পাকের। সুতরাং কথা একটা বললে হবে না, বুঝতে হবে। আলেমদের কোনো ঠেকা নাই কোরআনের অপব্যাখ্যা করার, হাদিসের অপব্যাখ্যা করার, বরং তোমার মস্তিষ্কে সমস্যা আছে, যার কারণে আল্লাহর আইনের কথা বললে তোমার কাছে মনে হয় যে এটা অপব্যাখ্যা করতেছে। আসলে আলেমরা কোরআনের অপব্যাখ্যা করে নাই, ব্যাখ্যাটা বুঝার মতো যোগ্যতা তুমি অর্জন করতে পারো নাই।
কবি নজরুল আজ থেকে 40 বছর আগে কি বললেন? বিশ্ব জগৎ দেখব আমি আপন হাতের, কথা কয় না বাঙালি, বলেন বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের। আমি নিশ্চিত ওই যুগের কেউ তার এই কবিতা লাইন বুঝে নাই। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে, তখন কি ইথারা ছিল? তাই কি বললো এটা? তখন কি এই আইপ্যাড ছিল, ইউটিউব ছিল? তো বললো কেন কথাটা? বললো কেন? কে বলাইছে? কে বলাইছেন? এটা বুঝতে হবে আপনাকে। তখনকার সময় এটা বুঝতে পারে না, কারণ এটার সাথে পরিচিত না। এটা কেমন কথা, বিশ্বজগৎ আপন হাতের মুঠোয় পড়ে দেখবে, মানে পুরা বিশ্বটা আমি হাতের মুঠোর মধ্যে দেখব। কিন্তু আপনি বলেন তো, এখন যে আপনার হাতে মোবাইল আছে, এই মোবাইলটা আপনার হাতে মানে সারা পৃথিবীটা নাকি? এখানে প্রতি সেকেন্ডে আমেরিকাতে কি হইতেছে আপনি দেখতে পারতেছেন, রাশিয়াতে কি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, এমনকি আটলান্টিকের ওই মাথায় কি আছে সেটাও দেখতে পাচ্ছেন, দক্ষিণ মেরু উত্তর মেরুতে কি আছে আপনি সেটাও হাতের মুঠোয় দেখতে পাচ্ছেন। আল্লাহ যখন বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়াই আল্লাহ যখন বলাইলেন যে মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউই ইউহা, নবীরা নিজের থেকে কথা বলে না, অনুসরণও নিজেদেরকে করে না, নবীরা কথা বলে কার? ওমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা যত কথা বলো সব রেকর্ড হয়। আচ্ছা বলেন তো, তখন কি রেকর্ড যন্ত্র ছিল? তো কোরআন বলতেছে রেকর্ড হয়। আবু জাহিল কয় এটা আবার কোন ধরনের কথা? কারণ আবু জাহিল তো রেকর্ডের যন্ত্রের সাথে তখন পরিচিত না, সেজন্য সে বিরোধিতা করতেছে যেটা কেমন কথা। অমাইয়া কি বলে, এমন কোন কথাই আমরা বলি না যেই কথা কি হয় না, রেকর্ড হয় না। ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা লাগায় রাখছে ক্যামেরা দিয়া তোমাকে রেকর্ড করার জন্য। তো আবু জাহিল আবু লাহাবরা ক্যামেরা দেখছেনি, শুনছেনি না, ধারণা করছে ক্যামেরা কেমন, তো হেতে এটা বুঝবো কেমনে? এজন্য যারা প্রশ্ন ছাড়া বিশ্বাস করে তারা মুমিন। বলেন তারা কি? আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন আসলিম, ওহেদে আমরের সিগা আসলিম, আত্মসমর্পণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করতে পারতো কোন বিষয়ে আমি আপনার কাছে আত্মসমর্পণ করব, এই কথা ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করে নাই। বলার সাথে সাথে বললেন আসলাম তো, ওহেদে মোতাকাল্লিমের সিগা, আসলাম তো লিরব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালকের কাছে আমি মাথা নত করে দিলাম। আল্লাহু আকবার। এটা মোমেনের কোয়ালিটি। প্রশ্ন করে না কেন, মোমেন কখনো বলে না কেন কি। মোমেন আল্লাহ আল্লাহ রাসূল যেটা বলে সেটাতেই বলে আলহামদুলিল্লাহ, মেনে নিলাম। মেনে নেওয়ার মানসিকতা লাগবে, মেনে নেওয়ার মানসিকতা লাগবে। আমাদের দেশে জাতিকে যারা পথ দেখায়, যারা জাতীয় নেতা হয়, হাঁটতে পারে না, ওষুধ না খাইলে ঘুমাইতে পারে না, এই রকমের লোকগুলা যদি জাতিকে পরিচালনার দায়িত্ব নেয়, তো হেতে নিজেরই তো নিজের দায়িত্ব পালন করতে পারে।